কষ্ট মাথো না ভাই। গোলাঘাটর এক বেটা বেটির তরকারি তুলা জাল হইলেও বাড়িয়ায়, জাল হোম হইলেও বাড়িয়ায়, বুঝছেন নি? আর ও বেটিয়ে ফাতি ফাতি ও মানে বগডুল রে কোনো মতো সিল্লাত ফাটাই দিছে। বেটিয়ে বুঝছে ই বগডুল রে সিল্লাত ফাটাই দিলে মাথা গরম রইব না ঠান্ডা হইব? ঠান্ডা হইব। বগডুল গেছে তোমার জমাতো, জমাতো যাওয়ার বাদে মশওয়ারা করেননি না করেন না? মশওয়ারা করার মাঝে দুইজন রান্দা বাড়ার সাথী বানাইনি না বানাইন না? রান্ধুনি দুই সাথী বানাইছেন, বানানির বাদে ও গোলাঘাটর বগডুলের নাম পড়ে গেছে রান্দিত। দুই সাথী রান্দাত গেছেন, জমাত গেছে কি গুজরাট, এক সাথী তরকারিত লবণ এক কাপ দিয়া গেছেন কি ফানি আনার। গোলাঘাটর বগডুল বেটায়, কোন বেটা? যে বেটায় বেটিরে খালি মারে, তরকারি জাল হইলেও মারে, মিঠা হইলেও মারে। ও বেটা কইল হেন লবণ দিলা কিনা, তে মুই এক জোড়া দিলে হে দিলাইছে আর এক মুঠ। তরকারি মিঠা হইছে না তিত্তা জ্বর হয়ে গেছে। বাদে বগডুলে ট্রাই করে দেখে এই তরকারি তো মানুষে তো দূরের কথা গরুয়েও খাইতে পারত না। হিবাই আমির সবে সাথীও হলরে পরামর্শ দিরা, খাবার আদব শিকাইতরা, খাবার আদব শিকাইনি না শিকাইন না? বলে স্বাদ হইল আলহামদুলিল্লাহ, স্বাদ না হইল আলহামদুলিল্লাহ, ঝাল হইল আলহামদুলিল্লাহ, না হইল আলহামদুলিল্লাহ। ইতারে আলহামদুলিল্লাহ ঠিকসে ফান দিয়া শিকাইছেন তো, বাদে খানি লাগানি হইছে, ইতার তিত্তা জোর খাইতরা। আর হো যে আমির সাহেবে শিকাইয়া দিছিলা, তিত্তা হইল হইল আলহামদুলিল্লাহ, মিঠা হইল আলহামদুলিল্লাহ, ও তিত্তা খাইতরা আলহামদুলিল্লাহ হইয়া হইয়া খাইতরা, একটা মানুষে ইতারে মারছইন না। বাদে ঈদ হয়ে বগডুলে কোন রে বাড়ির যদি বেটিয়ে ইলা নুন বেশি দিত তে কয়টা লাত যে ফিট বেরি বেরি দিলাম নে, আর বেটিরে কত মাইর মারছি, আজ আমি যে অত লবণ বেশি দিলাম একজন মানুষে আমরারে মারলো না, গালিয়েইল না। হায় রে হায়, মানুষ বনলে তো তবলিগ জমা তো আইয়া বনা লাগে। এই বগডুল মানুষ বনছে নি না বনছে না? ও বেটায় হে টেলিফোনের যুগ আছিল না, চিঠি লেখছে, লেখিয়া কইছে আসসালামু আলাইকুম, ও আমার হোম মিনিস্টার, তোমারে বহুত মারলাম, বহুত গালি আইলাম, তুমি যদি আমারে মাফ করে দেও তে বাড়িতে আইমু, তুমি মাফ করে না দিলে মুই আর বাড়িতে আইতাম নাই। বলে খারে, বলে লবণ বেশ আর কম হইলে তোমারে কত মাইর মারছি, আজ তবলিগও আমারে ফাটানির কারণে আমি বুঝতাম পারে যে মানুষ কাহাকে বলে, তুমি আমারে আল্লাহর ওয়াস্তে মাফ করে দাও। বেটিও কইছে তুমি যদি বুঝি লইতে পারছো আলহামদুলিল্লাহ, আমার স্বামী জান আমার আর কোনটা লাগে না, আমি আপনারে মাফ করে দিলাইছি। সুবহানাল্লাহ। আমার দোস্ত হল, বুজুর্গ হল, এখন আমি বুঝবাইমু বড় বড় মানুষ এই মুদরসার লগে দিলি মায়া কতখান আছে, যার মায়া আছে এই মুদরসার তরক্কির লাগিয়া এক টাকা হোক আর লাখ টাকা হোক দান করবানি না করতা নাই, মাতই না দেখি।
বলে হুজুর বড় বেজুতি রানি ফাঁসাই দিলা। বলে না, আপনার এই মুদরসার লোকে মায়া আছে, এর লাগে একটা মুদরসার নূর পাওয়া যায়। সারা হোক আলহামদুলিল্লাহ। এই মুদরসার মহব্বতে এই মুদরসা কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম থাকতো। আল্লাহর কোন মায়ার বন্দা আছো সর্বপ্রথমে খাড়া হইয়া হইতা হুজুর ইনশাআল্লাহ আমি আমার পক্ষ থেকে আল্লাহর দেওয়া সম্পত্তির থাকিয়া আমি এক হাজার টাকা দান করবো, আল্লাহ যাতে এই মুদরসারে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখে। আল্লাহর কোন মায়ার বন্দা ইনো বোনা আছেন মাশাআল্লাহ। আমার হিসাবের নাম কিটা?
ফখরুদ্দিন
আমার মাদ্রাসার তালবা হলে তকবীর একটা দিও, নারায়ে তাকবীর। জনাব ফখরুদ্দিন ভাই সাহেব, আয় আল্লাহ তুমি কবুল করে লাও, মঞ্জুর করে লাও। আয় আল্লাহ আমার ফখরুদ্দিন সাহেবের জানমাল রে কবুল ফরমাও, তান সরকার খবর মদিনা তৈবাত পৌঁছায়া দাও। আয় আল্লাহ হালাল ধনে ধনী বানাইও, দুনিয়া আখিরাতর বাহলাই দিয়া মালামাল করিয়া দিও, খো আমিন। দুই নম্বরে আল্লাহর কোন মায়ার বান্দা আছো মাশাআল্লাহ। আমার হিসাবের নাম কিটা? নারায়ে তাকবীর। আয় আল্লাহ আমার ইসলামউদ্দিন ভাইয়ে দুই নম্বরে এক হাজার টাকা দিবা, আল্লাহ তুমি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, হালাল ধনে ধনী বানাইও, মরণের আগে আগে মক্কা মদিনা দেখাইও, সারায় খো আমিন। তিন নম্বরে আমার কোন আল্লাহর মায়ার বন্দা আছো, আমি নবীর বাড়িরে মায়া করতাম, নবীর মেহমান ওগুলোরে মায়া করতাম, কিয়ামত পর্যন্ত থাকতো, আর অন্ধকার খবর হতে হতে আমি সারা জিন্দগি সওয়াব পাইতাম। আমার তিন নম্বর আল্লাহর মায়ার বন্দা খেয়ে আসেন, ধনী মানুষ, মালদার মানুষ, আল্লাহ টাকা দিছে, পয়সা দিছে, আপনার সম্পত্তি থাকবো ভাই, আপনি আমি থাকতাম নাই। এর লাগি নবীর বাড়ির মহব্বতে, নবীজির মহব্বতে, কোরআনের মহব্বতে আজ দিতে পারবা না, আগামী শুক্রবারে দিবা, খাইল দিবা, পরু দিবা, কোনো জাত অসুবিধা নাই মাশাআল্লাহ। আল্লাহ আরে এক সাহেবে বিশটা টাকা দিছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ তান তামাম মুর্দে গান নকলরে মাফ করিয়া দাও, আল্লাহ তান হালাল তনে ধনী বানাইও, জিসমানি রুহানি বেমার আজার রে শিফা করিয়া দিও, গো আমিন। তিন নম্বরে আল্লাহর কোন মায়ার বন্দা আছে, আমি তো এক হাজার কইছি বা, আপনি যদি পাঁচশো টাকাও দেন মাশাআল্লাহ। আমার মুরব্বী সাহেব কিতা হইতানি মাশাআল্লাহ, কত দিবা? পাঁচশো মাশাআল্লাহ। হিসাবের নাম কিতা?
ময়ূব আলী ময়ূব আলী
হ্যাঁ, ময়ূব আলী চাচা, নারে তাকবীর। আয় আল্লাহ আমার ময়ূব আলী চাচা পাঁচশো টাকা দিবা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, হালাল ধনে ধনী বানাইও, দুনিয়া আখিরাতর তামাম বালাই দিয়া মালামাল করিও, আমিন। আয় আল্লাহ আমার আরেক সাহেব হিসাবের নাম কিতা?
ইয়াকুব আলী সাহেব, নারায়ে তাকবীর। জনাব ইয়াকুব আলী সাহেব, আল্লাহ তুমি সরকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, হালাল ধনে ধনী বানাইও, দুনিয়া আখিরাতর বাহলাই দিয়া মালামাল করিও। আল্লাহ যারা তোমার মধুর সাথ সদকা দিলা এরারে ডাম্পারের তলে বালাইয়া মারিও না, এরারে ডায়াবেটিস দিয়া ফসাইয়া মারিও না, আল্লাহ এরারে ক্যান্সার বেমার দিয়া মারিও না, আল্লাহ এরার কিডনি নষ্ট করিয়া মারিও না, আমিন। আনচার চাচানি কিতা
আচ্ছা, একশো টাকা দিচ্ছেন,
নাম কিতা?
নাম লাগতো না।
আয় আল্লাহ, আরে সবে একশো টাকা দিলা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, তান তামাম জমিয়া মুর্দে গান হলরে মাফ করে দাও, হালাল ধনে ধনী বানাইও, দুনিয়া আখিরাতর বাহলাই দিয়া মালামাল করিও, কো আমিন। আরে সবে বিশ টাকা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
আমরা মাদ্রাসার তালাবা, আমরা মাদ্রাসার তালাবা বিশ টাকা।
আমরার মাদ্রাসার তালাবা বিশ টাকা, আল্লাহ উলামায়ে হক্কানি আর রব্বানি বানায়া দাও, আমিন।
আর আরো বেটা পঞ্চাশ টাকা দিছে।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আরে সবর পঞ্চাশ টাকা তুমি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, হালাল ধনে ধনী বানাইও, দুনিয়া আখিরাতর বালাই দিয়া মালামাল করিয়া দিও, কো আমিন। আয় আল্লাহ, আরে সবে দুইশো টাকা, আরে সবে একশো টাকা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
আলী আহমদ ভাই একশো টাকা।